আসসালামু আলাইকুম, welcome back to my another video. কাছে দূর থেকে যে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। যে আমান ছিল আমার হাজব্যান্ড, সকালে তো আমরা একটু ভিডিও করলাম। এখন আমি রান্না চলে আসছি। ভাজি করতেছিলাম ডিম দিয়ে, কি যেন একটা ভাজি ভুলে গেছি, চাল কুমড়া ভাজি করতেছিলাম। আর এই যে আমার ওই কাজের মেয়েটা এগুলো কাইটে কুটে রেখে গেছে। তো এই যে আমার ডিম দিয়ে ভাজিটা হয়ে গেছে, ভাজিটা করা শেষ। এখন আমি ভাজিটা সার্ভ করব। তো এখন হচ্ছে আমি এই যে কই মাছ বোনা করব, সেই জন্য এখানে পেঁয়াজ ভাইজে মশলা সব কষাইয়ে এখন মাছটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু পানি দিব, তারপরে হয়ে যাবে কই মাছ ভুনা। খুব শর্টকাট, কিন্তু খেতে ভালোই লাগে। মশলা বেশি দিয়ে বেশি মশলা দিলে ভালো লাগে না। এই যে আমার মাছ ভুনাটা, এই যে আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি আমার মাছটা, দেশি কই মাছ। তো এখন হচ্ছে আমি যে কচুর মুখি দিয়া ওই যে পাঙ্গাস মাছ রান্না করতেছিলাম, একটু ঝোল ঝোল করে। এই যে মাছটা কচুরমুখী কষাইয়ে তারপরে মাছটা দিয়েছি ভেজে। এখন এই ঝোলের জন্য পানি দিয়ে দিছি। তারপরে যে মাছ তরকারি বলক চলে আসছে, রান্নার প্রায় শেষের দিকে। এখন আমি যে ভাজা জিরার গুঁড়া, আমি যে জিরাটা ভেজে তারপরে গুঁড়া করে রাখছিলাম, এখন এটা দিয়ে দিলাম। এটা দিলে তরকারির টেস্ট বেড়ে যায়। দিয়ে এখন একটু ঢাইকে রাখবো 2-3 মিনিট, তারপরেই হয়ে যাবে তরকারি। এই যে হচ্ছে আমার তরকারি, কচুর মুখি দিয়ে পাঙ্গাস মাছ। এই যে তো এখন খাওয়ার থেকে আবার স্টার্ট করলাম। এই যে খাইতে বসছি দুপুরে খাবার, পেঁয়াজ ভর্তা, সকালে ভর্তা বানিয়েছিলাম ছিল, তো এটা খেয়ে ফেলতেছি। খাবার নিচ্ছি প্লেটে, যে মাছ, তারপরে ভাজি দিয়ে, আর হচ্ছে বোম্বাই মরিচ নিচ্ছি খাওয়ার জন্য। তা আমি যে বোম্বাই মরিচ কামড় দিয়ে খাইতেছিলাম, খুব কিন্তু ঝাল, আবার ভাইবেন না যে ঝাল নাই, ঝাল আছে কিন্তু প্রচুর ঝাল এই মরিচে। তো ঝাল আমি তাও খাইতেছি, কারণ আমি তো ঝাল খেতে পারি, সমস্যা হয় না আমার, আমি অনেক ঝাল খাই। এই যে মাছ দিয়ে খাইতেছি এখন।
হাতে ধরে ভিডিও করলে ভিডিও অত ভালো হয় না, এই যে কাঁপাকাঁপি করে তো বেশি ভালো হয় না। একা একা করি তো ভিডিও, নিজে হাতে ক্যামেরা ধরে কাছ থেকে জন্য অতটা ভালো হয় না। সবাই কষ্ট করে একটু দেখবেন, নতুন নতুন তো ভুল ত্রুটি হইতেই পারে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব কিছু। তো এখন আমি তরকারি দিয়ে খাইতেছিলাম, মাছের যে ঝোলটা রান্না করছিলাম ওইটা দিয়ে খাইতেছিলাম। এটা তো আমি ভালোই লাগে আমার, এটা আমার অনেক পছন্দ। কচুরমুখী, বিশেষ করে আমার মাছের ঝোল খাইতে খুব ভালো লাগে। কচুরমুখী আমার খুবই ভালো লাগে, যে কোনো মাছ দিয়ে ঝোল করে রান্নলে আমার অনেক পছন্দ। আমি এটা রান্না করি মাঝে মাঝেই। এইগুলো দিয়ে আমি খাবারটা কমপ্লিট করতেছিলাম। এই যে খেতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।